আল্লাহরে ডরাও। গভীর রাত যেন ফোন লইয়া সেফটাও জমিনর আইলো সাদ সেদিনে ঘুরে পাইছি বিশ্ব রোড জমিনও বইতাছে। বিশ্বাস করো কৌ শুনা মঞ্জি রোডের মাঝে বইয়া আড্ডা রাত বুঝা যার কত দরকারি ফোন তা মাথাইলে কইবে মাতুই না জান বুঝতা না, আমরা বুঝিল বুঝি নাই। ওল্লা সুজা আমরা কিচ্ছু বুঝি না। হাসাউরে বেটা ঠিক কইছে, আমরা কিচ্ছু বুঝি না, নাহলে সবটা বুঝি, সবটা বুঝি। কোনবা কিতা tere nam চলে সারা খবর আমরা ভিতরে আছে চাচা। অনেক সময় বুঝিয়া না বুঝার বান করি মাতই না। বাড়ির সামনে জোয়ান হলে ডেইলি ইয়াসের বাদে চক্কর দেন, মুরব্বী হইয়া হইলে ওটাই তোমরা লাগি আর দুনিয়াত মাঠ নাইনি। হইল কেন বা কি হইছে? কিতা হইছে কিচ্ছু না, ডেইলি যে নাচের বাদে নাও তোমরা এখানটা মনে হয় না নিজে আমরা তো এক সময় জোয়ান আসলাম বেটা। চাচা কিতা কইছে খুব জানতে চাচা খোয়াল লাগাল কইছে ইবাড়ির সামনে আইয়া ডেইলি আসর বাদে এক টাইমে আইয়া যেন কিংকিড়ি মারো তেলেং তেলেং করো, কিতার লাগি করো বুঝিয়ার নানি। আমরা এক সময় জোয়ান আসলাম, বড়ই গাছে দেখালি চাইরা খালি। হ্যাঁ।